আজকে আমরা দেখতে চলে এসেছি সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অটো মেশিন দিয়ে কিভাবে তাঁত শিল্প পরিচালিত হচ্ছে। তাঁত শিল্প বা এই তাঁত মেশিন চালানোর জন্য, কাপড় তৈরি করার জন্য প্রথম অবস্থায় যেটির প্রয়োজন হয় সেটি হচ্ছে সুতা। এই সুতাকে প্রাকৃতিকভাবে প্রসেসিং করা হয় এবং এই সুতা কোনো মেশিন দিয়ে না, এইখানে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করে রোদ্রে শুকিয়ে এইভাবে সুতা প্রস্তুত করা হয়। এই সুতাকে এই মেশিনের মাধ্যমে এইভাবে ববিন করা হয় বা গোছানো হয়। এই ববিন ভরার পরে সেই সুতাকে আরও যে স্টেপগুলো অতিক্রম করে লুঙ্গি তৈরির কাজে বা গামছা তৈরির কাজে বা শাড়ি তৈরির কাজে ব্যবহৃত হবে, সেই প্রসেসিংগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো সম্পূর্ণটাই পরিচালিত হচ্ছে ইলেকট্রিক মেশিনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুতা শুকানো, রোদ্রে শুকানো সুতাগুলোকে এইভাবে মেশিনের মাধ্যমে ঘুরিয়ে বা চালিয়ে ছোট ছোট ববিন ভরানো হচ্ছে, যেগুলোকে আবার ব্যবহার করা হবে মেশিনে বা তাতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অটো মেশিনে বা ইলেকট্রিক চালিত মেশিনে কিভাবে লুঙ্গি গামছা তৈরি করা হয়ে থাকে। অত্যন্ত গ্রাম অঞ্চলই বলা চলে যেটিতে আমরা আজকে এসেছি। এখানে হস্তচালিত তাঁত রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে আমার পরবর্তী ভিডিওতে দেখিয়েছি। এই দেখুন, ওই সুতাগুলোকে এইভাবে ছোট ছোট ববিন ভরা হয়। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে ব বলে। কারিগরি ভাষায় বা কারিগর ভাষায় ওনারা এটির নাম দিয়েছেন ব। এর মাধ্যমে প্রত্যেকটি সুতাকে আলাদা আলাদা করণের কাজ করা হয়। এই দেখুন, এই একটি মেশিন যেখানে এই সুতাগুলোকে লর হিসাবে বা লট হিসাবে আলাদা আলাদা করার জন্য এখানে এই মেশিনটি ব্যবহৃত হয়ে থাকে। এই মেশিনটি দিয়ে সুতা লর বানানো হয়। এরপরে এই মেশিন দেখতে পাচ্ছেন যেটি, এটি দিয়ে ছোট ছোট ববিন ভরা হয়। দেখুন, ইঞ্জিন চালিত সে অটো তাঁত যেটাকে বলে মেশিন, মেশিনটি ইঞ্জিনের সাহায্যে, ইলেকট্রিক মোটরের সাহায্যে চলছে। সে নিজে নিজেই লুঙ্গি তৈরি করে ফেলছে, দেখতে পাচ্ছেন।
সেই অটোমেটিক মেশিন বলা চলে। আধুনিকতার ছোঁয়ায় এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এসেও আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই অটো মেশিন দিয়ে কিভাবে তাদের ব্যবহৃত সেই লুঙ্গি, গামছা এবং শাড়ী তৈরি হয়। এখানটিতে ওনারা ছেলে, পুরুষ, মহিলা উভয়ই এই তাঁত শিল্পের সাথে জড়িত। এক কথায় বলা যায়, এই কারিগর পাড়াতে আসলে আপনি দেখতে পাবেন এই সমস্ত পরিবারের সকল সদস্যই কম বেশি এই কাজের সাথে জড়িত। তারা সবাই এই কাজ করতে পারেন। কেউ সুতা লরি করছেন, কেউ সুতা ববিনের কাজ করছেন, কেউ সুতা শুকাচ্ছেন। এক কথায় এখানের এই ফ্যামিলিতে যত সদস্য আছে তারা প্রত্যেকেই এই তাঁত শিল্পের সাথে জড়িত। প্রত্যেকেই কিছু না কিছু কাজ এই শিল্পের জন্য করে থাকেন বা এই তাঁত সহায়তা করে থাকেন। ধন্যবাদ সবাইকে। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে সেই ইলেকট্রিক চালিত মেশিন দিয়ে কিভাবে লুঙ্গি তৈরি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।